একটি ফ্যাক্টরি বিক্রি হবে। এখন এমনি খোলামেলা আছে, দেখেন। এক সময় দাম ছিল 20 কোটি টাকা, কিন্তু এখন আমরা সস্তা বিক্রি করব বিশেষ টাকার প্রয়োজনে। 7 কোটি 50 লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন। Build up area 18,000 square feet করে প্রতি ফ্লোর, তিনতলা রেডি আছে। একসময় ফ্যাক্টরি ছিল, জমির পরিমাণ 20 ঘন্টা মানে 40 শতকের মধ্যে কমপ্লিট বিল্ডিং, এবং বিল্ডিংয়ের মধ্যে আপনি ট্রাক নিয়ে যেতে পারবেন, ট্রাক নিয়ে যেতে পারবেন। বিস্তারিত আমি কমপ্লিট আপনাদেরকে বলতেছি, আপনারা দেখেন। চট্টগ্রামের মধ্যে আমাদের হাতে এবং চট্টগ্রাম সিটি এবং বিভাগের মধ্যে লাখের উপরে প্রজেক্ট আছে এরকম, যেগুলোর মধ্যে আপনি রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না বা পাওয়ার অফ অ্যাটর্নি বা ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসা করতে চান এখনই যোগাযোগ করেন। এক মাস থেকে এক বছরের মধ্যে ইনশাল্লাহ আপনি যাহা বিনিয়োগ করবেন মিনিমাম 3 গুণ, ম্যাক্সিমাম 10 গুণ হবে। এই ব্যাপারে বসে কথা বলেন আমাদের অফিসের মধ্যে। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি আমরা নেব। আমরা আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল জমির মধ্যে বিনিয়োগ করাবো এবং আপনার মূলধনের গ্যারান্টি আমরা নেব। যেমন এই ফ্যাক্টরিটি দেখেন, একসময় 20 কোটি টাকা দাম ছিল, কিন্তু আজকে 7.5 কোটি টাকা দিয়ে দিয়ে দিচ্ছে। আপনি চিন্তা করেন, যেখানে এক কানি জমির দাম, শুধু জমির দাম 30 লাখ টাকা করে গন্ডা, শুধু জমির দাম আছে 6 কোটি টাকা, খুব বেশি টাকা। কিন্তু এটা আবার বেশি দিন সময় দিবে না, অনেকে বেশি দিন সময় নিতে পারেন কিন্তু বেশি দিন থাকবে না। আমরা আজকে অনলাইনে দিয়ে দিচ্ছি, হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে এটা কিন্তু লেনদেন হয়ে যাবে, আগামী এক সপ্তাহের মধ্যে লেনদেন হয়ে যাবে। আপনারা যারা দেখবেন কমপ্লিট ভিডিও দেখে ভালো লাগলে ফোন দিবেন, অযথায় ফোন দিবেন না। 64 জেলাতে যে সকল জমির মিডিয়া ভাইরা আছেন, আমরা 64 জেলাতে অফিস নিব আপনাদের মাধ্যমে, আপনারা যোগাযোগ করেন। আর যারা চাকরি খুঁজতেছেন, চাকরি খোঁজার মাঝখানে সময় কাজে লাগান। যারা বিভিন্ন সেক্টরে চাকরি করেন, আপনারাও আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন, কোনো বিনিয়োগ ছাড়া, কোনো ক্যাপিটাল ছাড়া। আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি আমাদেরকে সন্ধান দিবেন, আর কেউ কিনতে চাইলেও আপনি আমাদেরকে জানাবেন। এর মধ্যেখানে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। চট্টগ্রাম হাটহাজারী পৌরসভার মধ্যে এ ফ্যাক্টরিটির অবস্থান, হাটহাজারী পৌরসভার মধ্যে এই ফ্যাক্টরিটির অবস্থান, এবং হাটহাজারীর মধ্যে থেকে হেঁটে গেলে 2-3 মিনিট লাগবে।
আপনারা যারা এই ফ্যাক্টরিটি নিতে চান এখনও যোগাযোগ করবেন। জমির পরিমাণ 40 শতক, মানে 20 ঘন্টা, একদম square plot. Build up area হলো প্রতি ফ্লোরে 18,000 স্কোয়ার ফিট। এরকম একটা তিনতলা বিল্ডিং বানতেও এখন বর্তমানে মিনিমাম 10 কোটি টাকা খরচ হবে শুধু বিল্ডিং বানতে। কিন্তু আমরা জমি সহ বিল্ডিং সহ আপনাকে দিচ্ছি 7.5 কোটি টাকা একদম। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। আর এই ধরনের মেল ফ্যাক্টরি আমাদের কাছে প্রায় 500-র উপরে আছে, বিক্রি হবে। আর আপনারাও বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সকল ভিডিও কিন্তু আপলোড করি না, আপনি যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাকে ভিডিও দিয়েও বিক্রি করে দিতে পারি, ভিডিও ছাড়াও বিক্রি করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনি যেভাবে বলবেন ওভাবে হবে, আপনি যোগাযোগ করেন। আর যারা সস্তা জমিতে বিল্ডিংয়ে মেল ফ্যাক্টরিতে ছোট ছোট বিনিয়োগ করে বেশি ইনকাম করতে চান, হালাল রোজগার করতে চান, আপনারা যোগাযোগ করেন। মনে রাখবেন, আমরা কিন্তু আমাদের টাকা বিভিন্ন সংস্থার মধ্যে ফিক্সড ডিপোজিট করে রেখেছি। ফিক্সড ডিপোজিট আমাদের ইসলাম ধর্মে কিন্তু হালাল না। তাই আপনি টাকা আপনার টাকা রোলিং করেন আর গ্যারান্টি সহকারে ইনকাম করেন RSC প্রপার্টির সাথে। আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। অসংখ্য বিল্ডিং আছে আমাদের হাতে, আমাদের 11টি অফিসের আন্ডারে অসংখ্য সেমি পাকা ঘর আছে, অসংখ্য খালি প্লট আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাদেরকে সাথে সাথে সংগ্রহ করে দিচ্ছি। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, খালি প্লট, মেল ফ্যাক্টরি কিনতে।